যে সমীকরণে বাংলাদেশকে দেখা যাবে ফুটবল বিশ্বকাপে। বাংলাদেশ ফুটবল দলের বিশ্বকাপ খেলার স্বপ্ন আজও বাস্তবতা থেকে বেশ দূরে। এএফসি এশিয়ান কাপ বাছাই কিংবা বিশ্বকাপের প্রাথমিক পর্বেই যেখানে বারবার লড়াই করতে হয়, সেখানে ফুটবলের সর্বোচ্চ মঞ্চে জায়গা করে নেওয়া কতটা কঠিন তা সহজেই বোঝা যায়। এখনও কাঙ্ক্ষিত সাফল্য না আসায় এই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন হবে বড় ধরনের পারফরম্যান্স উন্নয়ন, দীর্ঘ পরিকল্পনা এবং ধারাবাহিক কাজের ফসল। তাই অনেকের কাছেই বিশ্বকাপ স্বপ্ন এখনও বিলাসিতার মতোই শোনায়। তবু এই স্বপ্নের পথ একেবারে থেমে নেই, কারণ আশার আলো জ্বালিয়েছেন ফুটবল বিশ্ব পরিচালনাকারী সংস্থা ফিফার সর্বোচ্চ কর্তা জিয়ান্নি ইনফান্তিনো। বাংলাদেশকে বিশ্বকাপে দেখতে চান তিনি। এই একটি বাক্যই বাংলাদেশের লাখো ফুটবল প্রেমীর মনে নতুন করে আশার আগুন জ্বালিয়ে দিয়েছে। সম্প্রতি দোহায় অনুষ্ঠিত অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের ফাইনাল ম্যাচে খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে উপস্থিত ছিলেন ইনফান্তিনো। অস্ট্রেলিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে শিরোপা ঘরে তোলে পর্তুগাল। মাঠে বসে খেলা উপভোগ করেন ইনফান্তিনো এবং সে সময় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করা বাংলাদেশি তরুণ আফজল রহমানের ধারণা করা এক ভিডিওতে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে একটি অনুপ্রেরণামূলক বার্তা দেন। তার কথাই শোনা যায়, এগিয়ে যাও বাংলাদেশ, তোমাকে বিশ্বকাপে দেখার অপেক্ষায় আছি। বৈশ্বিক ফুটবলের প্রধানের মুখে এমন উজ্জীবনী বাণী বাংলাদেশের ফুটবল ইতিহাসে উল্লেখ করার মতোই একটি মুহূর্ত। বাংলাদেশ এখনও বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পায়নি, তবুও ফুটবলের প্রতি সাধারণ মানুষের আবেগ, ভালোবাসা এবং উন্মাদনা নিয়ে কোনো প্রশ্ন নেই। বিশেষ করে বড় কোনো টুর্নামেন্ট এলে সেই আবেগ নতুন মাত্রা পায়। পুরো দেশ যেন বিশ্বকাপের এক অদৃশ্য পার্টনার হয়ে ওঠে। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে যে দৃশ্য বিশ্ব দেখেছে তা প্রমাণ করে বাংলাদেশ ফুটবলে কতটা আগ্রহী। পাড়া মহল্লা থেকে শহরের প্রতিটি মোড় আলোকসজ্জায় সেজে ওঠে। আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকদের রঙে দেশের আকাশে নেমে আসে নীল, সাদা কিংবা সবুজ হলুদ রূপে। অর্জন যেখানে এখনও সীমিত, ভালোবাসা সেখানে অপরিমেয়। তবে ফুটবল কেবল আবেগের খেলা নয়, এটি একটি পরিকল্পনা, পরিশ্রম এবং সময়ের সমন্বয়। বাংলাদেশকে বিশ্বকাপে দেখতে হলে গ্রাসরুট থেকে শুরু করে জাতীয় দলের পর্যায়ে পুরো ব্যবস্থাপনাগত উন্নতি, অবকাঠামো বৃদ্ধি, খেলোয়াড় তৈরির পথ পাকা করা এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় ধারাবাহিকতা ধরে রাখা প্রয়োজন। অনেক দূর পথ বাকি, কিন্তু যে স্বপ্নের সূচনা হয়েছে তার থমকে থাকা নয়। আজ হয়তো শুধু দর্শক গ্যালারিতে বসে বাংলাদেশ বিশ্বকাপ উপভোগ করে, কিন্তু একদিন সেই গ্যালারি পেরিয়ে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। ভালোবাসা, আশা এবং পরিশ্রমের সমীকরণ যদি সঠিকভাবে মিলতে থাকে, তবে বিশ্ব ফুটবলের মহাযজ্ঞে বাংলাদেশের পতাকা ওড়ার দিন আর বেশি দূরে নয়।